আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের দুইটা সেট ঘর, এই দুইটা সেট ঘর পরিষ্কার করব। কারণ আমরা গত এক বছর যাবৎ এই দুইটা সেট ঘরের একটাও আমরা কোনোভাবেই পরিষ্কার করি নাই। কারণ একটাই, আমাদের যে সেট ঘর পরিষ্কার করার জন্য যে মেশিন, এই মেশিনটা আমাদের নেই, সেজন্য আমরা এটা পরিষ্কার করতে পারিনি। তাই আমরা এটা দেখে নিচ্ছি যে আমরা এটা কিভাবে পরিষ্কার করতে পারবো। একটু চিন্তা করেই চলে গেছে আমাদের বাঁশঝাড়ে। বাঁশঝাড় থেকে আমরা দুইটা বাঁশ কেটে নিয়েছি। আর এই বাঁশগুলো বেশি মোটা নেইনি, কারণ এই বাঁশগুলো তো আমাদেরকে আলোক করতে হবে। আর বাঁশের মাথায় সাধারণত কাপড় পেঁচা থাকবে, আর কাপড়ে প্রচুর পরিমাণে পানি ধরে রাখবে, যেটা আমাদের আলোক করে এই ঘষা মাজা করতে সমস্যা হবে। সেই কারণে আমরা চিকন দুইটা বাঁশ নিয়েছি, যাতে আমরা এটা সুন্দরভাবে ঘষা মাজা করতে পারি। আপনারা দেখেছেন যে আমরা কিন্তু এই শেড ঘরের ভিতর চারা উৎপাদন করি। চারা উৎপাদনের জন্য সবথেকে বড় যে জিনিসটা প্রয়োজন তা হচ্ছে কিন্তু আপনার সূর্যের তাপ। আর এই সূর্যের তাপ যদি চারার গায়ে না পড়ে তাহলে চারার গ্রোথ আসে না, আর চারাগুলো বড় হইতে অনেক দিন পর্যন্ত সময় নেয়। আমাদের শেড ঘরের উপর যেই পলিটা দেখতে পাচ্ছেন, এই পলিটা আমরা মিনিমাম এক বছর যাবৎ পরিষ্কার করিনি বিধায় এই পলিটা ভেদ করে সূর্যের তাপ কিন্তু আমাদের চারার উপর পড়তিছে না, যার ফলে আমাদের চারার অনেক ধরনের সমস্যা এখন হচ্ছে। আপনারা এতক্ষণ ধরে যে পলি কাগজটা দেখতে পাচ্ছেন, মানে পলি কাগজের কথা শুনলেন, এটা কিন্তু আসলে সাধারণ কোনো পলি কাগজ না। এই পলি কাগজটা আপনার রোদ আর বৃষ্টি থেকে আপনার মিনিমাম তাও দশ বছর পর্যন্ত লাস্টিং করার ক্ষমতা রাখে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু এই পলিশেটের উপর মানে দাঁড়িয়ে থেকে কিন্তু কাজ করতেছি। এটা কিন্তু আমাকে ওয়েট নিতে পারবে, মানে আমি ওই পলি কাগজের ওপর দৌড়োদৌড়ি করতে পারবো, তাও এই পলি কাগজ কিন্তু ছিঁড়ে যাবে না। তারপরেও কিন্তু আমরা সাবধানে কাজ করতেছি। আমরা যখন প্রথমে এটা পরিষ্কার করতে নেই, আমরা একটা সমস্যার মধ্যে পড়ি। এই সমস্যাটা হচ্ছে আমরা এতগুলো পানি কোথা থেকে পাবো? যে শ্যাওলাটা পড়ছে এই শ্যাওলাটা তো প্রথম ভিজিয়ে রাখতে হবে। তো ভিজানোর জন্য তো আমাদের অনেক পানির প্রয়োজন। এই পানিটা আমরা কোথা থেকে পাবো? তখন আমরা চিন্তা করলাম যে আমাদের তো ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কি থেকে পানি আসবে, কিন্তু পানির স্তরটা ছিল অনেক নিচে। সেই কারণে আমরা ট্যাঙ্কিটা সবসময় ফুল রাখতাম যাতে পানির চাপ সৃষ্টি হয়। আর এটা আমরা খুব কষ্ট করে হলেও কিন্তু আমরা পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার শেষে দেখতে পাচ্ছেন সূর্যের তাপ কিন্তু এখন আমাদের এই শেড ঘরের ভেতর প্রবেশ করতেছে।